ধান, বাদাম, সবজি সহ মাঠের ফসল খেয়ে ও মাড়িয়ে নষ্ট করল হাতির দল। Paschim Medinipur জেলার চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের ভগবানপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের হুড়ুড়িয়া, কামারখালী, গড়গড়ি সহ একাধিক এলাকার ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কৃষকদের দাবি, গতকাল রাতে বাঁকুড়ার দিক থেকে গড়বেতা হয়ে চন্দ্রকোনার হুড়ুড়িয়া ও কামারখালী জঙ্গলে প্রবেশ করে ৪০ থেকে ৫০টি হাতির একটি দল। আর সেই হাতি আসার সময় একাধিক কৃষকের ধান, বাদাম, তিল চাষে ব্যাপক ক্ষতি করেছে। ফলে দুশ্চিন্তায় রয়েছে ওই সমস্ত এলাকার কৃষকরা।
হাতি এসেছিলো বলতে অনেকই হাতি এসেছিলো, এক পাল। এবার আমাদেরই বেশি ক্ষতি করেছে। আমরা তো গরিব মানুষ, ভাগ চাষি, এইটুকুনি ধান ছিল, ভালোই মেরেছে। একেবারে ধানকে এমন মেরেছে, জট সমেত কাদায় ঢুকিয়ে দিয়েছে। ধানের আশা কোনো নাই। আর এবারে ধরো গরিব মানুষ, লোকের জমি চাষ করি, তাকেও মালিককেও দিতে হবে। এবারে কী করে কী হবে? ক্ষতি হয়েছে, আরও পাশাপাশি চাষিদের হয়েছে, কারো বাদাম মেরেছে, কারো ধান মেরেছে, ক্ষতিটা আমারই বেশি হয়েছে।
কৃষকদের দাবি, হাতির পাল তাদের এলাকার জঙ্গলেই রয়েছে। বিকেলের দিকে আবার হাতির দল মাঠে নেমে ক্ষয়ক্ষতি করতে পারে বলে তারা আশঙ্কা করছেন। এলাকার কৃষকরা চাইছে হাতিকে বন দপ্তর অন্যত্র নিয়ে যাক। তারা ক্ষতিপূরণের দাবিও করছেন।
হঠাৎই কোনো মানে এরকম করে কোনো বছর আসেনি। মানে যে কোনো উপায়ে আপনারা বন থেকে এই হুড়া জঙ্গলে বনে হাতি আছে, আপনারা যে কোনো উপায়ে লিয়ে আনার ব্যবস্থা করুন। লোকের ধান বিরাট ক্ষতি করেছে, মানে একটা লোকের বিরাট যেমন ধান খেয়েছে, গরিব মানুষ, এমন অসুবিধা হয়েছে, লোকের ভাগা জমি চাষ করে, সে গোটা জমিটা তার খেয়ে দিয়েছে, সে বসে বসে এই কাঁদছিল। আর সে এখন কী বলে, তারা যে কোনো একটা আমাদের একটা ক্ষতিপূরণ একটা দেওয়ার চেষ্টা করুন।
সকালে হাতির তাণ্ডবে ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখেন ভগবানপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মোনাজুর মোল্লা। চাষের ক্ষয়ক্ষতির বিষয়টি তিনিও স্বীকার করেন এবং বন দপ্তরে লিখিত আবেদন করে কৃষকদের ক্ষতিপূরণের ব্যবস্থা করবেন বলেও জানিয়েছেন তিনি। পাশাপাশি হাতির পালকে এলাকা থেকে যাতে দ্রুত অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া যায় সেই জন্য বন দপ্তরের সাথে কথা বলবেন বলে জানান মোনাজুর মোল্লা।
অনেক সময় দেখেছি হাতি আসে আলুর টাইমে। এই যে অকাল একটা হাতি মানে এমনভাবে ক্ষতি করেছে একদম, মানে আমার ভগবন্তপুর জিপির মধ্যে প্রায় 10টা 11টা আপনার মৌজো, ধরুন মহেশপুর হয়ে ওই চমকাতলা হয়ে হাতিগুলো এসেছিলো, মহেশপুর, মুড়োকাটা, খানডাঙ্গা, আপনার গড়গড়ি, হুড়হুড়িয়া, কামারখালি, রশিয়াড়ি, এই প্রায় 50 থেকে 60টা হাতি মানে এমনভাবে ক্ষতিটা করেছে। ঠিক চাষিদের এই টাইমে বিভিন্ন মাঠে বাদাম, ধান, কচু, মানে হাতি এমন ক্ষতি করেছে যেমন সে যুদ্ধ, যেভাবে যুদ্ধ শুরু হয়ে যায় ঠিক 50-60টা হাতি সেইভাবে মানে এলাকাটা তছনছ করে দিয়েছে। তো আমরা সেটা চাষিরা বিক্ষোভ করছে। আমি সকালে গিয়েছিলাম পরিদর্শনে, তো আমরা সেটা জানাচ্ছি আমাদের বিডিও সাহেবকে এবং বন দপ্তরকে।
তবে আপাতত হাতির হানায় ক্ষতিগ্রস্ত হয়ে চরম দুশ্চিন্তায় কৃষকরা। Paschim Medinipur থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।